সুপ্রিয় দর্শক, একে এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন একে এগ্রো হচ্ছে বিশ্বস্ত চারা উৎপাদনের একটি বিশ্বস্ত মাধ্যম, যে জায়গা থেকে আমরা আহ কোকোপিটে উৎপাদিত যে চারাগুলো উৎপাদন করা হয়ে থাকে সেগুলো সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি এবং সেগুলো রোগবালাই মুক্ত, যেখান থেকে চারা ক্রয় করলে কৃষকরা কখনো প্রতারিত হন না। যে কৃষক যে চারা কথা বলেই চারা ক্রয় করেন, আশা করি সেই ধরনের চারাগুলোই পেয়ে থাকেন এবং আমরা সেইভাবে চারাগুলো কৃষকের মাঝে দেওয়ার চেষ্টা করে থাকি। তো আজকে আমার পাশে যিনি রয়েছেন আপনারা সবাই চেনেন, আমাদের এই একে এগ্রো প্রতিষ্ঠানের কর্ণধার আমাদের খালেক ভাই। তো আজকে আমরা তার সঙ্গে একটু এই চাষাবাদ সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করব। খালেক ভাই, আপনাকে আমরা আবারও একে এগ্রো চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, তো মোটামুটি ভাই এখন শীতের শেষের দিকে আছে, তো এই শীতের শেষে আসলে এখন তো সবাই সবজির চারাগুলো আবার নতুন ভাবে উৎপাদন নিয়ে ব্যস্ত।
জি
এতদিন তো আমরা শীতকালীন সবজি দেখেছি, এখন আমরা গ্রীষ্মকালীন সবজি চাষাবাদ করছি কিংবা চাষাবাদ করব।
জি জি।
তো সেক্ষেত্রে কোন ধরনের সবজিগুলো চাষাবাদ করলে আপনার দৃষ্টিতে ভালো মনে হবে, যেন বাজার ভালো পেতে পারে?
ও প্রথমে আমি বলবো যে আমরা এই যে পেঁপে দিয়ে শুরু করি।
আচ্ছা,
এটা পেঁপের মূল লাগানোর মূল সময় ফেব্রুয়ারির পুরাটাই, মার্চের পনেরো তারিখ পর্যন্ত পেঁপে লাগার মূল সময়,
তাহলে আমরা পুরো পেঁপে লাগানোর উত্তম সময় কিংবা সিজনে চলে আসছি।
সিজনে চলে আসছে, একটা মূল সময়ে চলে আসছে। এখান থেকে লাগানো মানে আপনার শীত চলে যাচ্ছে, গ্রীষ্ম ইন করতেছে।
হ্যাঁ,
এই সময় আপনি যে লাগালে কাঙ্ক্ষিত যে ফলাফলটা, যে সময় যে ফলাফলটা ভালো পাবে, এটা পাবে।
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি অনেক কৃষক ভাইরা তো জানেন যে আসলে পেঁপেটা কতদিনের মধ্যে ফল আসে। তো যে ভাইয়েরা আজকে আমাদের ভিডিওটা প্রথম দেখতেছে তাদের জন্য আমরা একটু শুরু থেকে আজকে আপনার কাছে একটু জানার চেষ্টা করব।
হ্যাঁ, সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, চারা যদি রোপণ করা হয়ে থাকে তো পেঁপের আমরা কোন জাতগুলো নির্বাচন করব রোপণের জন্য?
মূলত পেঁপেটা হলো আমাদের বর্তমানে যে চারাগুলো আছে সবগুলো হাইব্রিড চারা, এফ ওয়ান হাইব্রিড চারা।
আচ্ছা
তাই এবার বর্তমান যে বাজারে অ্যাভেলেবেল যে আমাদের কাছে চারাগুলো আছে, আপনার মালিক সিডের সুইটি আছে, আপনার ফার্স্ট লেডি আছে, আপনার গোল্ডেন লেডি আছে ইউনাইটেড কোম্পানির, ওটা ওটা হাইব্রিড পেঁপে, ওটা হাইব্রিড পেঁপে মনে করেন যে টপ লেডির মতো হাইব্রিড পেঁপে, ওটা এফ ওয়ান না কিন্তু হাইব্রিড পেঁপে, গোল্ডেন লেডি, আপনার রেড লেডি আছে, আপনার সুপার গ্রিন লেডি আছে, বাবু আছে।
আচ্ছা
আমাদের এই কয়েকটা কোম্পানির চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপনি একটা কথা বললেন যে এফ ওয়ান না, কিন্তু এফ ওয়ান তার আসলে বোঝাচ্ছে কি?
এফ ওয়ানটা হলো এফ ওয়ানটা হলো হাইব্রিড, বাইরের দেশ থেকে নিয়ে আসা হয়, নিয়ে আসে এটা করা হয়। আর আপনার যেমন যেমন টপ লেডি যে জাতটা আছে, আমাদের বাংলাদেশের সব কিছু ভাইরা জানে যে টপ লেডি, আর টপ লেডি যে আছে সে টপ লেডি চারাটা হাইব্রিড, এফ ওয়ান না, ওটা দেশি থেকে ক্রস করা।
আচ্ছা আচ্ছা
সেরকম আপনার গোল্ডেন লেডিটা দেশি থেকে ক্রস করা, ওটা হাইব্রিড না।
আচ্ছা আচ্ছা। তো এই যে চারাগুলো রয়েছে, এই চারাগুলো যে কোনো চারা ইচ্ছা করলে রোপণ করতে পারবে,
হ্যাঁ, এই সময় মূল পেঁপে লাগার মূল সিজনই এটা, যে এই সময় পেঁপে লাগালে একটা ভালো ফলাফল পাবে।
ভালো ফলাফল পাবে।
আপনি যদি এখন পেঁপে লাগান, আপনার আমার কাছে ষাট থেকে সত্তর দিনের মধ্যে গাছে ফুল চলে আসবে, একশো বিশ দিন দিনের মধ্যে গাছে ফল মানে মেচুর হওয়ার ফল চলে আসবে।
আচ্ছা, আমরা একটু কিন্তু কিন্তু ভালো একটা ইনফরমেশন জানলাম যে ষাট দিন যে চারাগুলো রোপণ করেন না কেন ষাট দিনের মধ্যে মোটামুটি সত্তর দিনের মধ্যে ফুল চলে আসবে সময়।
ষাট থেকে সত্তর দিনের মধ্যে গাছে ফুল চলে আসবে। কিন্তু এটি সময়। আপনি দেখেন যে যখন গরমটা শীতে ইমেজটা এখনো আছে, এখনো দুই মাসের মধ্যে ইমেজ থাকবে, এই শীতে ইমেজের মধ্যে গাছে ফুল চলে আসবে।
হুম।
যখন টেম্পারেচার বাড়ি যাবে তখন গাছে ফল চলে আসছে, তখন টেম্পারেচারটা বাড়ি গেলে আর কোনো কোনো ক্ষতি নেই, তখন তো ফল চলে আসলো গাছে আপনার।
আচ্ছা, গাছের জন্য ক্ষতি হবে না। আচ্ছা, বর্তমানে যে চারাগুলো রয়েছে এগুলো কত দিনের চারাগুলো আসলে রোপণ করা উত্তম,
আপনার চারা পেঁপে তো মূলত হলো ত্রিশ দিন পঁয়ত্রিশ দিন চারা লাগালে খুব ভালো হয়।
ভালো হয়?
আর আপনার পেঁপে তো আমাদের অনেকেই অনেক রকম কথা বলে, আমি যেটা আমি পরীক্ষিতভাবে যেটা দেখছি, বাস্তব অভিজ্ঞতা থেকে যেটা বলছি, পেঁপের চারা যেমন এই যে আমি এটা বলি, এই যে এই পেঁপের চারাটা, এই খাটো চারাটা যখন আপনারা লাগাবেন, সব কিছু ভাইরাও জানে, ছোট চারা লাগাইলে ছোট থেকে গাছটা গ্রোথ হয়ে উঠবে, এবং ছোট থেকে গ্রোথ হয়ে যাবে, গাছে গাছে গোড়া মোটা হবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং গাছটা বেশি নিকনিকে লম্বা হবে না।
হুম, আর বাস্তব অভিজ্ঞতা থেকে বলছেন। হুম। জি। হুম। আচ্ছা। হুম।
আর আপনি যখন এক থেকে দেড় ফিট চারা লাগাবেন তখন গাছটা তো দেড় ফিটে হয়ে যায়, কমপক্ষে আরো যে দেড় দুই ফিটে যায় পেঁপে হবে, দুই তিন ফিটে যায়, তখন তো পেঁপেটা দেখলো উপরে গেল। আপনি দেখবেন যে অনেকেই যে চ্যানেলগুলোতে বা অনেকে ফেসবুকে ইউটিউবে দেখা যায় না যে নিচ থেকে মাটির নিচ থেকে পেঁপে।
হুম হুম।
হ্যাঁ, যদি মাটির নিচ থেকে আপনার পেঁপে যদি মানে করতে চাষাবাদ করতে চান, ফসল ফলন ফলন ফলাইতে চান, তাহলে আপনার ছোট মাসে পঁয়ত্রিশ দিনের চারা, পঁয়ত্রিশ দিন তিরিশ পঁয়ত্রিশ দিন সর্বোচ্চ চল্লিশ দিন চারা লাগাইতে হবে।
আচ্ছা ভাই, আমি একটু আপনাকে থামাই। তাহলে দর্শক, এখানে একটা কথা বলা আছে, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আসলে আমি কেন থামাচ্ছি বিষয়গুলো বোঝার ব্যাপার আছে। যে অনেক অসাধু ব্যবসায়ী আছে, তারা বিক্রি করতে পারে না, এক বছরে পেঁপে আরেক বছরে কিন্তু বিক্রি করার উদ্দেশ্যে তারা কি করে এক হাতের চারাও কাস্টমারদের ধরায় দেয়।
হ্যাঁ জি জি ধরা যায়।
সেক্ষেত্রে কিন্তু কাস্টমাররা কিংবা চাষি ভাইরা আমাদের প্রতারিত হয়। আর এখানে কিন্তু সচরাচর একটা ভালো ফলন পেতে গেলে নির্দিষ্ট মাত্রা কিংবা নির্দিষ্ট উচ্চতার একটা যে চারাগুলো রয়েছে এই চারাগুলো রোপণ করতে হবে।
জি জি
আপনার এই কথা বুঝে মানে কথা থেকে আমরা যেটা জানতে পারলাম কিংবা বুঝতে পারলাম।
জি।
আচ্ছা, তো এই চারাটা যখন আমরা রোপণ করার উপযুক্ত হয়ে গেছে, এই চারাটা যখন জমিতে রোপণ করতে যাবে, তো জমিটাকে আমি কিভাবে প্রস্তুত করে নিব?
ও, জমি প্রস্তুত হলে আপনার গর্ত খুলতে হবে।
কত বাই কত ফিটের?
আপনার আমার কাছে দুই ফিট এক ফিট গভীরতা দেবে, গর্ত করতে হবে।
হুম।
গর্ততে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন যে পচা গোবরটা আছে, পচা গোবর, জৈব সার, ভার্মি কম্পোস্ট এটা দিতে হবে। দিয়ে ঢেকে রাখে মানে ছয় সাত দিন পরে গাছটা লাগাই দিতে হবে। এই পেঁপে লাগার আগে কোনো রাসায়নিক সার ইউজ করা যাবে না, তাহলে গাছটা চিকন হয়ে লম্বা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে রাসায়নিক সারটা আমরা কতদিন পরে ইউজ করবো? আমরা পারতপক্ষে পনেরো দিন পর,
এটা পনেরো দিন পর, পনেরো দিন পর গাছ যখন গ্রোথ চলে আসবে, গাছ ভর্তি গেলে তখন লতা পাতা নতুন কুশি হয়ে যাবে, তখন থেকে রাসায়নিক সার মানে একবার পনেরো পনেরো থেকে বিশ দিনে একবার দেবে, পঁয়ত্রিশ দিনে একবার দেবে, পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে একবার, এরকম ধাপে ধাপে শিডিউল অনুযায়ী দেবে।
শিডিউল অনুপাতে। আচ্ছা, এখানে ছত্রাকনাশক থেকে বাঁচার জন্য?
ও পেঁপে পেঁপে লাগানোর মনে করেন তিন দিনের মধ্যে অনেক এই যে আপনার হালকা যেহেতু গাছটা ক্ষত হচ্ছে না, এই শিকড় টিকড় ইয়ে হচ্ছে, আপনার রিডোমিল গোল্ড প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম বলা আছে তিন গ্রাম করে দিল, বা অনেকে ম্যানকোজেবও দিতে পারবে, ম্যানকোজেব গ্রুপের এটা দিতে হবে।
হুম।
দিয়ে মনে করেন যে গাছ সার দেওয়ার আগে একবার পোকার ওষুধ দিতে, চাপ পোকার ওষুধ, চাপ পোকার ওষুধ দিয়ে দিতে পারলে তখন গাছে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ি যাবে,
হুম। আচ্ছা, এখানে আমরা একটা কথা আপনার কাছ থেকে আমরা যেটা জানতে পারলাম যে ষাট থেকে সত্তর দিনের মধ্যে ফল চলে আসে। তো এই ফলটাকে দ্রুত কিংবা বেশি ফুল ফুল চলে আসবে।
ফুল চলে আসবে। ষাট থেকে সত্তর দিনের ফুল চলে আসবে গাছে।
আচ্ছা, এই ফুলটাকে বেশি পরিমাণে ধরানোর জন্য কিংবা ফুলটাকে ঝরে পড়া থেকে আটকানোর জন্য কি আমাদের এক্সট্রা ভাবে কোনো পরিচর্যা করার প্রয়োজন আছে?
না, এই যে যে পরিচর্যাগুলো এলে শিডিউল অনুযায়ী করলে এটা এনাফ। হ্যাঁ, পানি যেসব পানি দেওয়া দরকার পানি দেবে, যেসব সার দেওয়া দরকার সার দিচ্ছে, ওষুধ স্প্রে করে ওষুধ স্প্রে করতেছে।
এটাই আনা। হুম, মানে আমাকে বুঝতে হবে যে কখন কোন জিনিসটার প্রয়োজন আছে।
হ্যাঁ, অনেকে আবার দেখা যায় যে পেঁপে খেতে আপনার বেগুন লাগাচ্ছে, সাথী ফসল হিসেবে মরিচ লাগাচ্ছে, লাগা যাবে না।
আচ্ছা
আদা চাষ করা যাবে, পেঁপে আদা আদা বাগানে আদা বস্তা আদা চাষ করে পেঁপে লাগানো যাবে, তাহলে ভালো হবে। কিন্তু মরিচের থ্রিস পোকাটা পেঁপেতে আক্রমণ করলে তাহলে আপনার পেঁপেতে মোজাইক রোগটা বেশি দ্রুত চলে আসবে। আর পেঁপেতে মোজাইক রোগটা আসে পোকার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
আমাদের কৃষকরা কি কাজ করতেছে, মনে করেন যে শিডিউল মানতেছে না, যখন পোকা রোগ বালাই হচ্ছে তখন সে আসি ঔষধ স্প্রে করা শুরু করতেছে।
আচ্ছা, আমি আমার একটা অভিজ্ঞতা থেকে বলি, সেটা হচ্ছে আমাদের একটা পেঁপে কিন্তু এই যে দুই তিন মাস কিন্তু মোটামুটি আহ হারভেস্টের জন্য সময় লাগে। এই সময়টাতে অনেক কৃষক ভাইরা বলে আমার তো পেঁপের গাছ কাটতে কাটতে ওই সুযোগে আমি একটু মরিচের গাছ কিংবা বেগুনের গাছ উঠাই দেই, আমি একটু প্রফিটটা ভালো পাবো। কিন্তু আমার কাছে মনে হয় যে তারা নিজের বিপদ নিজে ডেকে আনছে।
হ্যাঁ, নিজে তাকে নিয়ে আসে। হ্যাঁ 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 অবশ্যই এই এক জমিতে দুই ফসল হতে পারে না।
বিষয়টা হচ্ছে এরকম। আচ্ছা, দুই ফসল হতে পারে না।
যেমন আদা করতে পারবে, আদা আদা বাগানে আদা বাগানে করতে পারবে।
হুম
যেমন আপনার ওদিকে কেউ আপনার ইয়া আহ আনারস বাগানে পেঁপে করে, সেটা অন্য জিনিস, কিন্তু মরিচে তো প্রচুর পোকা আসবে।
হুম মধুপুরে কিন্তু এই জিনিসটা অ্যাভেলেবেল যে আনারস বাগানে প্রচুর পরিমাণে হচ্ছে তারা পেঁপে লাগায়।
হ্যাঁ, আনারসে বাগানে হ্যাঁ ওরা পেঁপে লাগাবেই, হ্যাঁ পেঁপে লাগাবেই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, তো আরেকটা বিষয় আপনার কাছ থেকে আমি বিদায় নেব, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো সচরাচর আমরা কোন পেঁপের কোন জন্য ডিসাইড করে আমরা করব, মানে সবজির জন্য কোনটা ডিসাইড করব এবং ফলের জন্য কোনটা ডিসাইড করে রাখবো?
ও আপনার মানে ফলের জন্য আপনি মনে করেন যে ইয়ে করতে পারেন, আপনার সুপার গ্রিন লেডি আছে, এটা শুধু সবজির জন্য।
হুম হুম
আপনার মনে করেন যে আপনার ইয়ে করতে পারেন, ফার্স্ট লেডি করতে পারেন সবজির জন্য।
হুম
আপনার সুইটি পাকানোর জন্য করা যায়, গোল্ডেন লেডি পাকানোর জন্য করা যায়। বাবু যেমন ইয়ে পাকাও পায়, অনেকে পাকায়ও আবার ইয়েও করে। এক কথায় সবাই পাকবে, সবাই ইয়ে করবে। যেমন সুপার গ্রিন লেডি শুধু সবজির জন্য বেশি বেটার হয়।
আচ্ছা ভাই, আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা এতক্ষণ আমাদের আহ, এই পেঁপে চাষ সম্পর্কে আমরা মোটামুটি একটু জানানোর চেষ্টা করলাম কিংবা জানার চেষ্টা করলাম যে আসলে কোন সময় কোন কাজগুলো করা উচিত এবং কোন ধরনের চারাগুলো আমরা এখন জমিতে রোপণ করতে পারবো। তো আপনাদের যাদের চারার প্রয়োজন রয়েছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের মাধ্যমে সারা বাংলাদেশে আপনার বাদযোগে চারা সংগ্রহ করতে পারেন। এবং আরো যদি পেঁপে চাষ করতে গিয়ে যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হন তাহলে আমাদের যে নাম্বারটা রয়েছে ওই নাম্বারে কল করে পরামর্শ পেতে পারবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।